সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এখন রাত বাজে নয়টা চল্লিশ ঘটিকা। দর্শক মণ্ডলী, উনিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ রোজ শুক্রবার। এই গাড়িগুলো বর্তমান রয়েছি আমার, আমি নাই, বাট আমার গাড়ি লোড হচ্ছে সোনাহাট স্থলবন্দর কুড়িগ্রাম, ভুরুঙ্গামারি কুড়িগ্রামে। আপনাদের সরাসরি স্থলবন্দরে এখানে আমাদের গাড়িগুলো স্কেল করতে আসছে। তো আমরা এখানে মাহবুব চাচার কাছে ধান কিনছি। শাহিন ভাই, মাহবুব চাচার বড় ছেলে শাহিন, সরাসরি একদম স্থলবন্দরে, ওইদিকের স্কেল না থাকা এখানে গাড়িগুলো লোড করে এখানে স্কেল করার জন্য আনা হয়েছে। সুপ্রিয় দর্শক, এখানে প্লাস্টিক বস্তা, আমার কচাকাটা ভুরুঙ্গামারি যে ধানের গাড়িগুলো লোড হচ্ছে প্লাস্টিক বস্তা, এটা লাল গুটি লোড হচ্ছে বারো এগারোশো পঁচাত্তর থেকে আশি টাকা, পঁচাশি টাকাও ধান কিনা লাগছে। আজকে আমার তিনটা গাড়ি লোড হয়েছে এখানে লাল গুটি, স্কেল করার জন্য এখানে আসতে হয়েছে একটু দূরে। তো এখানে আজকে কিনছি এগারোশো পঁচাত্তর, আশি, পঁচাশি, তিনটা তিন গাড়ি। এগুলো আমার দিনাজপুরে আসতেছে, পনেরো হাজার টাকা করে গাড়ি ভাড়া পড়তেছে দিনাজপুরে আনানি। আপনারা ধারণা করবেন কার এলাকায় কী হচ্ছে। আর আমি শাহিনের নাম্বার দিব, চাইলে শাহিনের সাথে আমার মতো আপনারাও ধান নিতে পারেন, কোনো সমস্যা নাই, নির্ভয়ে টাকা লাগাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।